قد جاءتكم موعظة من ربكم وشفاء لما في الصدور وهدى ورحمة للمؤمنين। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি, কদ জাআতকুম, তোমাদের কাছে এসেছে, মাউইজাতুন, ওয়াজ, নসিহত, উপদেশ। মাউইজা মানে এখানে তাফসীরকারকগণ বলেছেন পবিত্র 30 পারা কালামুল্লাহ শরীফ কোরআনে কারীম। সুবহানাল্লাহ বলেন না। এটা তোমাদের কাছে এসেছে, এই কিতাব তোমাদের কাছে ওয়াজ হিসেবে এসেছে, উপদেশাবলী নিয়ে এসেছে। এই জন্য রসুল এসেছে এই কোরআনে কারীম নিয়ে। আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেছেন, এগুলো আমরা সবাই শুনতে শুনতে মুখস্থ হয়ে গেছে। কদ জাআকুম মিনাল্লাহি নূরুম ওয়া কিতাবুম মুবিন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলছেন, তোমাদের কাছে নূর এসেছে। জাহাঙ্গীর ভাই, ইঞ্জিন দিবেন না, বইন না, জায়গা তো আছে। একটু দরুদ শরীফ পড়েন। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ। कुल खुदाई में नहीं है वो मज़ा, जो मज़ा चौखट पे तेरा, या नबी सलातुन या আলাইকুম সালামুন ইয়া রাসূলুল্লাহ উনজুর হালানা, ইয়া হাবিবাল্লাহ ইসমা কওলানা, সালাতুন ইয়া তাহলে আল্লাহ বলছেন, তোমাদের কাছে মাউইজাতুন, ওয়াজ এসেছে, নসিহত এসেছে, উপদেশ এসেছে। কোরআন কারীমের এই আয়াতের মধ্যে কদ জাআতুকুম মাউইজাতুন, মাউইজাতুন, মাউইজা মানে কোরআন কারীম। সুবহানাল্লাহ বলেন। তাইলে কোরআন কারীম এসেছে উপদেশাবলী নিয়ে, নসিহত নিয়ে। এই জন্য সবচাইতে উত্তম নসিহত কোরআন সুন্নাহর নসিহত। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা, আনছেন, এসেছেন কোরআন শরীফ, তাহলে আগে ছিল কোরআন, এটা আগে ছিল। এজন্য কোরআন এটা হাদেস নয়, এটা কদিম মাসালা। এই জন্য কোরআনকে কেউ মখলুক বলে নাই, মখলুক মানে সৃষ্টি, সৃষ্টি বলে নাই। কদিম যে কোরআন অবিনশ্বর, নশ্বর নয়, এটা নষ্ট হবে না, অক্ষত থাকবে। এ কারণে কোরআন আমরা এটা যেটা কাগজের যে কোরআন এটা পেয়েছি, এই কোরআন এটা ছিল লৌহে মাহফুজে, এখনো আছে। আল্লাহ বলেন, বাল হুয়া কোরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। সুবহানাল্লাহ বলেন। লৌহে মাহফুজের কোরআন, কোরআনের তাফসীর কোরআন। কোরআনের যদি আপনি সঠিক তাফসীর করতে যান, তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতে মোবারকা, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ, এটা আপনাকে দেখতে হবে। কারণ কোরআনের প্রকৃত তাফসীর হচ্ছে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। আমি এত বেশি কথা বলবো না, যা বলবো তা না, অল্প করে। এই জন্য কোরআনকে বলা হয় থিওরি। কোরআন হচ্ছে থিওরি, সেই কোরআনের বাস্তবায়ন প্র্যাকটিক্যাল হচ্ছে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর একটু কাছে যাই, দেখেন তো আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেছেন আকিমুস সালাত, নামাজ প্রতিষ্ঠা করো, কায়েম করো, নামাজ পড়ো। পড়ো বলে নাই, কায়েম করো। আচ্ছা, নামাজ যদি কিভাবে পড়ব আর কোরআনে নাই। ওয়ারকাউ, রুকু করো, মা'আর রাকিঈন, রুকুকারীদের সাথে। কিভাবে রুকু করব কোরআনে কারিমে আর নাই। ওয়াসজুদু, সিজদা করো, আর নাই। এখন রুকু কিভাবে করবেন, সিজদা কিভাবে করবেন, নামাজে কিভাবে দাঁড়াবেন? আপনি কি রুকু করার সময় সামনে ঝুঁকবেন না পিছনে ঝুঁকবেন? সিজদার সময় কি কপাল দিয়ে সিজদা করবেন নাকি নাক দিয়ে সিজদা করবেন? এইরকম কোনো বর্ণনা কোরআন শরীফের ভিতরে আগাগোড়া খুঁজলে পাবেন না। এমনি সিজদার অর্থ হচ্ছে কপালকে জমিনে ঠেকানো, রুকু হচ্ছে ঝুঁকানো। কি সামনে ঝুঁকবেন না পিছনে ঝুঁকবেন, এটার সিস্টেম কোরআন দেয় নাই। কোরআন থিওরি বলে দিয়েছে, প্র্যাকটিক্যাল নামাজ যদি আপনি পড়তে চান, নামাজকে যদি আপনি জানতে চান, বুঝতে চান, তখন আমার নবীর চরিত্র মুবারকের দিকে, খুলকে আজিমের দিকে তাকাতে হবে। আমার নবী কিভাবে সিজদা করেছেন, কিভাবে নামাজ পড়েছেন। এজন্য নবী বলে সাল্লু সল্লু, নামাজ পড়ো। কাদেরকে বলতেছে? সাহাবায়ে কেরামদেরকে উদ্দেশ্য করে বলতেছে। উদ্দেশ্য সাহাবায়ে কেরাম, নির্দেশ, নবীর এই হুকুম কিয়ামত পর্যন্ত যত নবীর উম্মত আসবে সকলের জন্যে এই অর্ডার। সুবহানাল্লাহ বলেন। সল্লু, নামাজ পড়ো, কামা রাআইতুমুনি উসাল্লি, আমি নবী যেভাবে তোমরা নামাজ পড়তে দেখেছো ওইভাবেই তোমরা নামাজ পড়ো। সুবহানাল্লাহ বলেন। কোরআনের তাফসীর নবী। আপনি আরো যান, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়স যখন 40 বছরের কাছাকাছি, দুনিয়াবি বয়স, আমি নবীর নবুয়তের জিন্দেগি বলছি না, দুনিয়াবি বয়স যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 40 বছরের কাছাকাছি, আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গারে হেরা নামক একটা পাহাড় আছে আরবে, হাজী সাহেবরা দেখেছেন গারে হেরা, ওখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গারে হেরার মধ্যে একদম চূড়ায় গিয়ে সেখানে লাগাতার 40 দিন পর্যন্ত এবাদত বন্দেগি রিয়াজত ওখানে আমার নবী করেছেন। সুবহানাল্লাহ। কয়দিন বলছি? 40 দিন। নূরি নবী 40 দিন পর্যন্ত গারে হেরায় 40 বছর দুনিয়াবি হায়াত পরিপূর্ণ হয়েছে। আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৃষ্টির হায়াত বলছি না, দুনিয়াবি হায়াত বলছি। 40 বছর পূর্ণ হয়েছে। ওই সময়ে রমজানুল মুবারকের 26 তারিখ 27 তারিখ হযরতে জিবরিল আলাইহিস সালাম কোরআনে কারীমের 5টি আয়াত নিয়ে আমার নবীর কাছে তশরিফ আনলেন। সুবহানাল্লাহ বলেন। ইতকান ফি উলুমিল কোরআন, উসুলে তাফসিরের কিতাব, লেখক বিশ্ববিখ্যাত মুফাসসির আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ লিখেছেন ইতকান ফি উলুমিল কোরআন, যেটা টাইটেল ক্লাসে কামিল ক্লাসে পড়ানো হয় আমাদেরকে। যখন আমরা কামিল ফার্স্ট ইয়ার উঠছি তখন এই সাবজেক্টটা আমাদেরকে দেওয়া হয়েছিল। ইতকান ফি উলুমিল কোরআন এর মধ্যে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ উনি বলেছেন, কোরআনে করিম জিবরিল আলাইহিস সালাম আমার নবীর কাছে এনে নবীকে সম্বোধন করে বললেন, ইকরা। ইকরা মানে রসুল আপনি পড়ুন, তেলাওয়াত করুন। সুবহানাল্লাহ বলেন। আমাদের দেশে কিছু আমাদের মতো হুজুররা বলে, নবী বলেছে নাকি লা আদরি, আমি পাইনি, এই কথাটা আমি পাইনি, লা আদরি নবী বলে নাই। লা আদরি মানে আমি জানি না, আমি পড়তে জানি না, এরকম বলে নাই। উসুলুত তাফসির ইতকান ফি উলুমিল কোরআন, এখানে লেখা হয়েছে, আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ আলাইহি নোট করেছেন তার কিতাবের মধ্যে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরিল যখন বলেছেন ইকরা, রসুল আপনি পড়ুন, রসুল বলেছে মা আনা বিকারিইন, আমি পাঠক নই, মাই পড়নে ওয়ালা নিহি হো। সুবহানাল্লাহ বলেন। আমি পাঠক নই কি মানে? জিবরিল তোমার কথা আমি পড়ব না। রসুল পড়তে জানেন, পড়বে না কেন? যেহেতু জিবরিল বলতেছে ইকরা, জিবরিলের নির্দেশে আমি পড়ব না। মা আনা বিকারিইন, মাই পড়নে ওয়ালা নিহি হো, আমি দুনিয়াতে পড়ার জন্য আসি নাই। যা পড়তে হবে, যা শিখতে হবে, যা প্রয়োজন তা সব কিছু আমার আল্লাহ আমাকে শিক্ষা দিয়েছেন। আর রহমান আল্লামাল কোরআন, রহমান কোরআন শিক্ষা দিয়েছেন। কাকে দিয়েছেন? আল্লাহ টিচার একজন, আমার আল্লাহর ছাত্র ছিল, স্টুডেন্ট ছিল একজন, আর নবীর কিতাব ছিল একটা কোরআন। এই কোরআনের যত যা আছে সব কিছু আমার আল্লাহ আমার নবীকে শিক্ষা দিয়ে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন। এর জন্য নবী বলেছেন বুইস্তু মুআল্লিমান, আমি ছাত্র হয়ে আসি নাই, আমি আল্লাহর কাছ থেকে টিচার হয়ে এসেছি, আমি শিক্ষক হয়ে এসেছি। আমি পড়নে ওয়ালা नहीं হো, मैं পড়ানে ওয়ালা হো। আমি পাঠক নই, আমি ছাত্র নই, আমি শিক্ষক হয়ে দুনিয়াতে এসেছি। বড় করে বলুন সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত।
কোরআন তিবিয়ানুল লিকুল্লি শাই, কোরআনের ভিতরে সব কিছু আছে, তবে উদ্ঘাটন রহস্য বাহির করা আমাদের মতো মোল্লার কাজ নয়। যে মোল্লা মৌলবী নবী বাদ দিয়ে কোরআন নিয়ে ঠেলাঠেলি করেছে, সবগুলো জাহান্নামী হয়েছে। এজন্য কোরআন বলেছে ইউদিল্লু বিহি কাসীরাও ওয়া ইয়াহদি কাসীরা। কোরআন অনেককেই পথভ্রষ্ট করে, আবার কোরআন অনেককেই হেদায়েত দান করে। কোরআন পড়ে কেউ জাহান্নামী হবে, কোরআন পড়ে আবার কেউ জান্নাতি হবে। সুবহানাল্লাহ বলেন। নবী চিনে যদি, নবীর মহব্বত নিয়ে যদি, নবীকে চিনে যদি কোরআনের তাফসির করে, তখন সেই কোরআন আপনাকে জান্নাতে নিয়ে যাবে। কোরআন নবীকে বাদ দিয়ে, নবীকে না চিনে, নবীর মহব্বত ছাড়া যদি আপনি কোরআন দেখেন, এই কোরআন আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। নাউজুবিল্লাহ বলেন। এজন্য কোরআনের সাথে নবীর নিগূঢ় রহস্য এবং খুবই গভীর সম্পর্ক। কোরআন মানে নবী, নবী মানে কোরআন। কোরআন হচ্ছে থিওরি, নবী হচ্ছে প্র্যাকটিক্যাল। আপনি দেখেন কোরআন, নবী যখন গারে হেরায়, কোরআন গারে হেরায়, নবী যখন গারে হেরার নিচে, কোরআন গারে হেরার নিচে, নবী যখন মক্কায়, কোরআনও মক্কায়, নবী যখন মদিনায়, কোরআনও মদিনায়, নবী যখন মা আয়েশার হুজরায়, কোরআনও মা আয়েশা সিদ্দিকার হুজরায়, নবী যখন ঘরের ভিতরে, কোরআনও ঘরের ভিতরে, নবী যখন ঘরের বাইরে, কোরআনও ঘরের বাইরে, নবী যেখানে কোরআনও সেখানে, কোরআন যেখানে নবীও সেখানে। কি মানে কোরআন ছাড়া নবীর কল্পনা নাই, নবীর কল্পনা ছাড়া কোরআন টিকে থাকে না। কোরআন এবং নবী দুই একটা আর একটা নিগূঢ় তত্ত্ব এবং রহস্য। এই যে কোরআন, এটা হচ্ছে থিওরি, তার বাস্তবায়ন নবীর ভিতরে। বড় করে বলুন সুবহান। এজন্য নবী যেমন নূর, কোরআনও কি নূর? হঅ না, কোরআনও কি? আচ্ছা, নবী যখন হেরা গুহায় ছিল, পাথরের পাহাড়, এখনো কোরআন এসেছে নবীর কাছে। এখন জবলে হেরা, এটাকে বলা হয় জবলে নূর। হঅ না, কি হয় এখন? কাগজ করে ফেলাই। এবার ভাই আর যে মেহমানদারি করছে, আল্লাহু আকবার, কিন্তু কল্পনা করা না যায়। মদিনার শরীফত, ও বাপরে বাবা, নাস্তা পানি দিতে দিতে কম্বল পর্যন্ত দিই। এবার ভাই, ছোট ভাই নেবে, এত মেহমানদারি। আমাকে হয়তো একবার দেখেছিল, হুজুর আমি আপনাকে চিনি, আমি দেখেছি আপনাকে, সাতটায় দেখেছি। কখন দেখছে আমি, আমার ব্রেনে নাই। জবলে নূর নবীর কারণে, কোরআনের কারণে যদি পাথরের পাহাড়টা জবলে নূর হয়, তো নবী কিভাবে মাটি হয় আমার বুঝে আসে না। বুঝতে হবে এগুলো। এজন্য কোরআন, আচ্ছা বলেন তো, আমি এমনি সঙ্গে বলছি, দেখেন, কোরআন বলছে, ইয়াখরুজু মিন বুতুনিহা শারাবুম মুখতালিফুন আলওয়ানুহু ফীহি শিফাউন লিন্নাস। সুবহানাল্লাহ বলেন। আমি 10 মিনিটের মধ্যে শেষ করবো, বেশি করবো না, বক্তা বসে আছে তো, আর আমি ধরে থাকলে তো হবে, আমি শুধু মানুষ আসার জন্য একটু। আচ্ছা, আল্লাহ বলছেন ইয়াখরুজু মিন বুতুনিহা, মৌমাছি চিনেন তো? কথা বলেন, মৌমাছি চিনেন না? আমরা মধু খাই যে, মধু পাই কার কাছ থেকে? মৌমাছির কাছ থেকে। আল্লাহ বলছেন কোরআন, আল্লাহর কোরআন, ইয়াখরুজু মিন বুতুনিহা শারাবুম মুখতালিফুন আলওয়ানুহু ফীহি শিফাউন লিন্নাস। মৌমাছির পেট থেকে রং বেরঙের যে পানীয় বাহির হয়, সে পানি তথা মধুর ভিতরে আমি আল্লাহ সমস্ত মানুষের জন্য বিভিন্ন প্রকারের রোগের ঔষধ, মেডিসিন রেখে দিয়েছি। আচ্ছা, বলতেছে কে? কোরআনে বলতেছে রে, আল্লাহ বলতেছে, আল্লাহর কালাম। তাইলে কি বুঝলেন? শুধু মুসলমানদের জন্য নয়, লিন্নাস বলেছে, লিল মুমিনিন বলেন নাই, লিল মুসলিমিন বলেন নাই। ইয়াখরুজু মিন বুতুনিহা শারাবুম মুখতালিফুন আলওয়ানুহু ফীহি শিফাউন লিন্নাস। প্রেসক্রিপশন এটা ডাইরেক্ট কোনো বাংলাদেশের বা পৃথিবীর ডাক্তারের নয়, মহান আল্লাহর কুদরতির প্রেসক্রিপশন, ঔষধ। ঔষধ লিখতেছেন এটা আল্লাহ কোরআনে। কি বলছেন? মৌমাছির পেট থেকে রং বেরঙের বিভিন্ন প্রকারের যে পানীয় বাহির হয়, মধু বাহির হয়, সেইগুলো সমস্ত মানব জাতির জন্য রোগের ঔষধ, রোগের মেডিসিন সমস্ত মানুষের জন্য। আচ্ছা, মৌমাছি যে পান করে কি, খায় কি, বলতে পারবেন? ফুলের রস, বিভিন্ন প্রকারের ফুলের। আমি কি বুঝাতে চাচ্ছি একটু খেয়াল রাখিয়েন, আমি কথা এদিকে এদিকে যাচ্ছি না। বিভিন্ন প্রকারের ফুলের রস সে সংগ্রহ করে পেটে নেয়, বাসায় গিয়ে বমি করে, ওখানে তিক্ত আছে, মিষ্ট আছে, বিভিন্ন প্রকারের রস আহরণ করে পেটে নিয়ে বাসার মধ্যে গিয়ে মধু পোকায় বমি করে, মধু হয় আমাদের জন্য, সেগুলো সমস্ত রোগের মেডিসিন।
শিফাউল লিন্নাস, মানুষের রোগ মুক্তির ঔষধ। আচ্ছা, রস তো এরাও খায়, কালো কালো বোমরা কতগুলো আছে না? আমি কি বুঝাচ্ছি খেয়াল করি, শেষ করে দেবো। কালো কালো কতগুলো বোমরা আছে না? বোমরাও তো খায়। বোমরা খাইলে বোমরার পেট থেকে যেগুলো বাহির হয় এগুলো মধু হয় না, এগুলো বিষে পরিণত হয়। কিসে পরিণত হয়? বিষে। আমাদের বাংলাদেশে নাকি পাকিস্তান আমলে পাকিস্তানিরা কালো কালো জাম খাইছে, জাম জাম মজা যখন লাগছে তখন পাকিস্তানে গিয়ে কালো জামে দেখে না, চিনে না। ওই কালো কালো বোমরা যখন দেখছে এগুলো ধরে ফাঁক ছিঁড়ে খাওয়া শুরু করছে, এগুলো বোঁ বোঁ করে। তারা বলে যে বোঁ করেগা সো করেগা কব মাই নিহি ছোড়ঙ্গা, খাইম দে তোরে, কারণ আমি মজা পাই, সব খাউঙ্গা। আচ্ছা, বোলা ভোমরা, কালো ভোমরা, এগুলো খেলে ওদের পেট থেকে বিষ বাহির হয়। মধু পোকা এগুলো ফুলের রস খেয়ে তার পেট থেকে মধু বাহির হয়। কারণ কি? নবী বলে, এই মৌমাছি এদিকে আসো, তোমরা মধু রস আহরণ করে বাসায় যাওয়ার আসা যাওয়ার সময় গুনগুন করে এগুলো কি পড়ো যে? সুবহানাল্লাহ বলেন। বলছি ইয়া রাসূলুল্লাহ, মধু রস আহরণ করে গুনগুন করে যখন আমরা পড়ি, আমাদের গুনগুনানি এটা হচ্ছে আপনার উপর দরুদ শরীফ পাঠ। সুবহানাল্লাহ। কি পাঠ করি? দরুদ শরীফ। মোহাব্বত নিয়ে, প্রেম ভালোবাসা নিয়ে আপনার উপর আমরা দরুদ শরীফ পাঠ করি। তারপর বিভিন্ন ফুলের রসগুলো আহরণ করে দরুদের কারণে সেই রসগুলো মধুতে রূপান্তরিত হয়, সেই মধুগুলো সমস্ত মানুষের বিমারের রোগের মেডিসিন হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। আরে দরুদ শরীফ পড়ে না বলে তার পেট থেকে বিষ বাহির হয় বোমরা। ঠিক তদ্রূপ কোরআন শরীফ যদি নবীর প্রেম নিয়ে দেখে, ওই কোরআনে আপনাকে জান্নাতের পথ দেখাবে। নবীর প্রেম নিয়ে না পড়লে আপনাকে জাহান্নামের পথ দেখাবে, বিষ হয়ে যাবে এটা। ইউদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা। কোরআন অনেককে গুমরা করে, কাদেরকে করে? যারা নবীর প্রেম নিয়ে ভালোবাসা নিয়ে কোরআন দেখবে না, তাদেরকে কোরআনে পথভ্রষ্ট করবে। আর নবীর প্রেম ভালোবাসা মোহাব্বত নিয়ে যখন কোরআন পড়বে, কোরআনের তাফসীর করবে, এ কোরআন আপনাকে জান্নাতে নিয়ে যাবে। বড় করে বলুন সুবহানাল্লাহ। সমঝ মে আয়া? বুঝছেন আমার কথাটা? আজকে তাফসীরুল কোরআন মাহফিল আসি। আমি এখানে যে একটা শেষ করছি, শেষ করে দিচ্ছি, বেশিক্ষণ আর বলবো না। আমি এখানে একটা কোরআন শরীফ খুলে তাফসির করার জন্য বলেছিলাম, যতটুকু আমার সম্ভব হতো আমি তাফসির করতাম, কিন্তু সময় নাই। অন্য সময় যদি সুযোগ হয় আমি মসজিদের মধ্যে আলোচনা করব। তা আমি বোঝাতে চেয়েছিলাম, কোরআন আমাদেরকে জানতে হবে, শিখতে হবে, পড়তে হবে, বুঝতে হবে। বুঝবো কিভাবে? নবী যেভাবে বুঝতে বলেছেন, নবী যেভাবে কোরআন শরীফ শিখতে বলেছেন, নবী যেভাবে কোরআন শরীফের তাফসির করতে বলেছেন, ওই রকম করেই তো করতে হবে। যখন নবীর দেওয়া নিয়ম নিয়ে কোরআন পড়ব, শিখব, তাফসির করব, তখন শানে মোস্তফা কোরআন থেকে বাহির হয়ে যাবে। কারণ আল্লাহ কোরআন এটা পাঠিয়েছেন তো নবীকে চেনার জন্যে। সুবহানাল্লাহ বলেন। এগুলো আমরা সবাই জানি। মা আয়েশা সিদ্দিকাকে সাহাবী প্রশ্ন করেছে, আয় মাজান, আমাদেরকে নবীর চরিত্র বলেন তো একটু, নবীর জীবনী বলেন, নবীর চরিত্র কিরকম ছিল একটু বলেন। লম্বা কথা। মা আয়েশা সিদ্দিকা বলে, সাহাবীরা তোমরা কি আল্লাহর কোরআন পড়তে জানো না? কোরআন এটাই তো নবীর চরিত্র। কানা খুলুকুহুল কোরআন, মা আয়েশা বলতেছে, কানা খুলুকুহুল কোরআন, তাহার চরিত্র হবো কোরআন। His character was the Holy Quran. সুবহানাল্লাহ বলেন। নবীর চরিত্র বরাবর কোরআন। এজন্য নবীর চরিত্রকে নিয়ে কোরআনে বলেছে, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। রাসূল, আপনি মহান চরিত্রের ধারক বাহক। কি মানে? যত উন্নত উন্নত চরিত্র থাকতে পারে সবগুলো আপনার ভিতর আছে, এক অর্থ। আরেকটা হচ্ছে যত যত উন্নত উন্নত মানুষেরা চরিত্র মনে করে সবগুলো আপনার কদমের নিচে, আর আপনার চরিত্র আরো উপরে। বড় করে বলুন সুবহানাল্লাহ। আমি যদি একটা একটা যদি বলি, শুধু নুন, নুন থেকেও আমি শানে মুস্তাফা বাহির করার সেই কুওয়ত আল্লাহ আমাকে ক্ষুদ্র জ্ঞানে দিয়েছে। নুন থেকে সূরা কলম, ওয়াল কলম, কলমের শপথ। আল্লাহ তাআলা নুন এবং কলম মানে এই কলম নয়, যে কলম আল্লাহ সর্বপ্রথম সৃষ্টি করে কুল কায়নাতে কি কি হবে মানুষের সমস্ত তাকদীর সহ সব কিছু লিপিবদ্ধ করার জন্য আল্লাহ অর্ডার করেছেন, সেই কলমের শপথ। আল্লাহ তাআলা পাঁচটি যে আয়াত নাজিল করেছেন আমার আল্লাহ সর্বপ্রথম জিবরিল ইসলামের মাধ্যমে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কলম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। গভীর মনোযোগ। জিবরিল বলেছে ইকরা, নবী পড়ে নাই। জিবরিল আলাইহিস সালাম আমার নবীকে এরকম বুকে জড়িয়ে ধরে চাপ দিছে। চাপ দেওয়ার পরে ছেড়ে দিয়েছে। ছেড়ে দেওয়ার পরে রসুল বলে, জিবরিল আমারে চাপ দিছে যে আমার একটু কষ্ট অনুভব হয়েছে। আবার বলি ইকরা, রসুল বলে মা আনা বিকারিন, আমি পড়বো না। আবার চেপে ধরেছে, আবার ছাড়ছে। তৃতীয়বারের মধ্যে যখন জিবরিল বলছে ইকরা, বলে নাই, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক যখন বলেছে, এবার আমার নবী পড়া শুরু করে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। এখান থেকে তাফসীর কারক কি বলেছেন? তাফসীর কারক বলেছেন, নবীকে যখন জিবরিলে চেপে ধরেছে, জিবরিলের মিশকাতে নবুয়ত, নবুয়তের সিনা মোবারক থেকে, আমার নবীর সিনা মোবারক থেকে ফয়েজ গিয়ে জিবরিলের ভিতরে ঢুকেছে। জিবরিল যে ইকরা ইকরা করলে নবী পড়বেন, এটা জিবরিলের বুঝে এসেছে। তারপর শুরু করেছে, রসুল আমার নির্দেশে নয়, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, যে রব আপনাকে সৃষ্টি করেছে সেই রবের নামে আপনি পাঠ করুন। নবী বলে, যখন রবের নামে পড়তে বলেছ, তাইলে এখন পড়া শুরু করতে পারি। বড় করে বলুন সুবহানাল্লাহ। এই কোরআন এটা আমার নবীর উপর নাজিল হয়েছে। কোরআন পেয়েছি নবীর মাধ্যমে, নবী সাহেবে কোরআন। সুতরাং সাহেবে কোরআনের জশ্নে ঈদে মিলাদুন নবীর মাহফিলে তাফসিরুল কোরআন মাহফিল আজকে হচ্ছে গাউসুল আজম জিলানী স্মৃতি সংসদের ভাইদের প্রচেষ্টায়। অনেক কষ্ট করেছেন, তাদের চেষ্টা প্রচেষ্টা আল্লাহ কবুল করুন, সবাই বলে আমিন। আজকের তাফসিরুল কোরআন মাহফিল কবুল করুন, সবাই বলে আমিন। যারা বাইরে আছেন সবাই মসজিদের ভিতরে প্রবেশ করুন। আমরা আলোচনা শেষ করছি। আমাদের নির্ধারিত বক্তাগণ এখন থেকে কোরআনের তাফসির শুরু করবেন। আল্লাহ সকলকে কবুল করুন, আমিন।